আপনারা যারা মিডল ইস্টের দেশ থেকে ইউরোপে আসার জন্য ফাইল চিন্তা ভাবনা করেন যে জার্মানি, নরওয়ে, তারপরে স্পেন, তারপরে হচ্ছে আপনার ইতালি, ফ্রান্স, এই সব জায়গাতে ফাইল জমা দিয়ে আপনারা ইউরোপের ডিরেক্টলি সেনজেন দেশে ঢোকার চিন্তা করেন, তাদেরকে বলবো আপনারা এই দেশগুলাতে ফাইল না দিয়ে ইউরোপের আরও অন্য দেশ আছে তার মধ্যে এই দেশগুলোতে ফাইল জমা করুন, হান্ড্রেড পার্সেন্ট ভিসা আপনি পাবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই সপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে চলে আসলাম, আপনারা যারা মধ্যপ্রাচ্যের বা মিডল ইস্টের দেশের থেকে ইউরোপে আসার চিন্তা ভাবনা করেন, কোন দেশে ফাইল জমা দিলে ভালো ভিসা হচ্ছে বা ভালো ভিসা পাবেন, অনেকদিন অপেক্ষা করার পরে ছয় সাত মাস এক বছরও লেগে যেতে পারে অনেক সময়, তো এতদিন অপেক্ষা করার পরও ভিসা হান্ড্রেড পার্সেন্ট পাবেন এরকম কিছু দেশের নাম এবং বিস্তারিত সুযোগ সুবিধা আপনাদেরকে বলবো। তো অবশ্যই যদি আপনারা ইউরোপে ঢুকতে চান এখন, তাহলে এই দেশগুলোকে সিলেক্ট করুন, আমি মনে করি আপনাদের ভিসা হান্ড্রেড পার্সেন্ট হবে। তো চলুন দেখে আসি কোন দেশগুলো। তার আগে একটাই কথা বলবো, যারা নতুন আছেন চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অনটি অন করে পাশে থাকবেন, আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যদি ডিরেক্টলি সেনজেনের দেশে আসতে চান, সেনজেনভুক্ত যে দেশগুলো আছে তার মধ্যে প্রথমে আপনারা ট্রাই করতে পারেন পর্তুগালের জন্য। এটা আমি আগেও একটা ভিডিওতে বলছিলাম। তো পর্তুগালে আপনারা আসলে কি হবে, আসতে পারবেন সহজে ভিসা নিয়ে ইউরোপে ঢুকতে পারবেন, কিন্তু পর্তুগালে আসলে বেতন কাজের একটু সমস্যা থাকে, একটু ক্রাইসিস থাকে, মানে ওইভাবে বেতন ভালো পাওয়া যায় না বা কাজ ওইভাবে পাওয়া যায় না, কিন্তু কাগজ ডকুমেন্ট সবকিছু আপনারা খুব অল্প দিনে পেয়ে যাবেন। তারপরে পর্তুগালের কাগজ দিয়ে আপনারা বিভিন্ন ইউরোপের সেনজেনভুক্ত অন্য কোনো দেশে যে আপনারা কাজ করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমি বলবো প্রথমে আপনারা পর্তুগালকে চয়েস করতে পারেন। এরপরে আসেন আপনারা মধ্যপ্রাচ্যে যারা আছেন, আপনারা হচ্ছে যারা এই মালয়েশিয়া বাদে আপনার কাতার, তারপরে হচ্ছে আপনার দুবাই, সিঙ্গাপুর, এসব দেশ থেকে আপনার কিন্তু রোমানিয়ার ভিসা খুব ভালো হচ্ছে। আপনারা রোমানিয়ার জন্য কিন্তু যারা সিঙ্গাপুর বা হচ্ছে কাতার, দুবাই এগুলোতে আছেন তারা কিন্তু ফাইল জমা করতে পারেন। তারপরে আপনার মনে করেন যে মালয়েশিয়ার থেকে রোমানিয়া ভিসা হচ্ছিল, কিন্তু এখন বর্তমানে একটু রিজেক্ট হচ্ছে বেশি। ভিসা বিশটা ফাইল দিলে দেখা গেল আপনার পাঁচটা ভিসা হচ্ছে, সাতটা ভিসা হচ্ছে, দশ বারোটাই রিজেক্ট যাচ্ছে। তো এই ক্ষেত্রে আপনার কাতার থেকে ভালো ভিসা হচ্ছে, সিঙ্গাপুর থেকে ভালো ভিসা হচ্ছে, দুবাই থেকেও মোটামুটি হচ্ছে। এরপরে আপনারা ফাইল জমা করতে পারেন বুলগেরিয়ার জন্য, তারপরে মাল্টার জন্য। এই এই ধরনের এই যদি এই দেশগুলোতে আপনারা ফাইল জমা করেন তাহলে আপনাদের অনেক ভালো ভিসা পাওয়ার সম্ভাবনা আছে। আর যদি আপনারা নন সেনজেনের মধ্যে ঢুকতে চান তাহলে আপনারা বর্তমানে সার্বিয়া বেস্ট একটা অপশান, সার্বিয়ার জন্য ফাইল জমা দিতে পারেন। কসোভো আছে, মালদোভা আছে, মন্টিনিগ্রো আছে। এরপরে বর্তমানে ভালো ভিসা হচ্ছে সৌদি আরব থেকে, সেটা হচ্ছে বেলারুশ। বেলারুশের কিন্তু বাহরাইন থেকে, দুবাই থেকে অনেক অনেক ভিসা হচ্ছে, মিশর থেকে অনেক ভিসা হচ্ছে। ইতিমধ্যে আমার সাথে অনেক ভাইদের কথা হয়েছে, তারা দুবাই থেকে স্পেশাল ওয়ার্ক পারমিট নিয়ে বেলারুশে ঢুকছে এবং তারা ওইখানে কানেকশন সাইটের কাজ করতেছে, ফ্যাক্টরিতে কাজ করতেছে। ইতিমধ্যে বাহরাইন থেকে আমার কথা হয়েছে, তারা দশ তারিখ অনেকেই ফ্লাইট করবে সব স্পেশাল ওয়ার্ক পারমিট নিয়ে। তো আমি মনে করি আপনারা যারা মধ্যপ্রাচ্যে আছেন তারা যদি নন সেনজেন ভুক্ত দেশের জন্য ট্রাই করেন তাহলে আপনাদের ফার্স্ট আপনার সার্বিয়া, কসোভো, তারপরে বসনিয়া, এই এইদিকে আপনার হচ্ছে বেলারুশ, এই যে দেশগুলো আছে মন্টিনিগ্রো, এইগুলাতে আপনার ফাইল জমা দিলে মোটামুটি ভালো হবে। আর যদি ডাইরেক্টলি সেনজেনে ঢুকতে চান তাহলে ফার্স্ট অফ অল আপনার যারা সিঙ্গাপুর, দুবাই, কাতার এসব জায়গা থেকে, মালয়েশিয়া আপনার সরি মালয়েশিয়া বাদে আপনার এইসব জায়গা থেকে হচ্ছে রোমানিয়া এবং বুলগেরিয়া, তারপর হচ্ছে মাল্টা, এরপরে পর্তুগাল, এই দেশগুলা কিন্তু অনেক ভালো বিষয় হচ্ছে। হাঙ্গেরির জন্য আপনারা জমা দিতে পারেন, যদি ভালো এজেন্সি পান হাঙ্গেরিও তো কিন্তু ভালো বিষয় হচ্ছে। তো সেই ক্ষেত্রে বলি আপনারা মধ্যপ্রাচ্য থেকে যারা ফাইল জমা করতে যাচ্ছেন আগে দেখেন যে আপনার আগে এই যে এজেন্সিতে ফাইল জমা দিবেন এজেন্সি থেকে কেমন লোক পাঠাইতে পারছে, তাদের রিভিউ কেমন, এগুলা দেখে যাচাই বাছাই করে আপনারা ফাইল জমা দেন। আমি মনে করি হান্ড্রেড পার্সেন্ট ইউরোপের স্বপ্ন ওদের পূরণ হবে। তো আশা করি যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, আর এরকম আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাথে থাকবেন। আজকে বিদায় নিচ্ছি এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।